শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের পরিবেশ বিষয় থেকে পরিবেশ ও বনভূমি এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর, দু নম্বর এবং চার নম্বরের প্রশ্ন সহ উত্তর নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ করবে না, শেষ অবধি দেখবে। আর আজকে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, তোমরা এখন থেকে যদি এই প্রশ্ন উত্তরগুলো রেডি করে নাও তাহলে তোমাদের থার্ড সেমিস্টার বা ফাইনাল পরীক্ষার জন্য এই অধ্যায় থেকে আর নতুন কোনো প্রশ্ন প্রস্তুতি নিতে হবে না। তো চলো ভিডিওটা শুরু করছি, ভিডিওটি কেউ স্কিপ করবে না, শেষ অবধি দেখবে। আজকের প্রথম প্রশ্ন, বনভূমি কাকে বলে? যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে গাছপালা দিয়ে আচ্ছাদিত হয়ে আছে এবং প্রাণীদের বাসস্থান হিসেবে ব্যবহৃত হয় তাকে বনভূমি বলে। এরপরে বনভূমি কয় প্রকার ও কি কি? ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি, ক্রান্তীয় পর্ণমোচী বনভূমি ও ম্যানগ্রোভ বনভূমি। এরপরের প্রশ্ন আছে, চিরহরিৎ বনভূমির দুটি গাছের নাম লেখো। চিরহরিৎ বনভূমির দুটি গাছের নাম হলো সেগুন ও রোজিউড। এরপরের প্রশ্ন, চিরহরিৎ বনভূমির দুটি প্রাণীর নাম লেখো। এক হচ্ছে হাতি আর দুই হচ্ছে বাদুড়। নেক্সট কোশ্চেন আছে, পর্ণমোচী বনভূমির দুটি গাছের নাম লেখো। পর্ণমোচী বনভূমির দুটি গাছের নাম হলো শাল ও শিমুল। পর্ণমোচী বনভূমির দুটি প্রাণীর নাম লেখো। পর্ণমোচী বনভূমির দুটি প্রাণীর নাম হলো বাঘ ও চিতা। নেক্সট প্রশ্ন আছে, ম্যানগ্রোভ বনভূমির দুটি গাছের নাম লেখো। সুন্দরী ও গড়ান। এরপরের প্রশ্ন, ম্যানগ্রোভ বনভূমির দুটি প্রাণীর নাম লেখো। রয়্যাল বেঙ্গল টাইগার ও কুমির। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের একটি চিরহরিৎ বনভূমির নাম লেখো। পশ্চিমবঙ্গের একটি চিরহরিৎ বনভূমির নাম হলো জলদাপাড়া জাতীয় উদ্যান। এরপরের প্রশ্ন আছে, পশ্চিমবঙ্গের একটি পর্ণমোচী বনভূমির নাম লেখো। পশ্চিমবঙ্গের একটি পর্ণমোচী বনভূমির নাম হলো ঝাড়গ্রাম বনভূমি। তো এই ছিল এই অধ্যায়ের কিছু এক নম্বরের প্রশ্ন উত্তর। তো ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। এরপরে দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে বলছি, তো তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো। দু নম্বরের প্রশ্ন উত্তরের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে, ম্যানগ্রোভ বনভূমি কি? এর বৈশিষ্ট্যগুলি লেখো। ম্যানগ্রোভ হলো উপকূলীয় লবণাক্ত জলভূমিতে গড়ে ওঠা এক বিশেষ ধরনের বনভূমি। এই বনভূমি গাছগুলি নোনা জলে বেঁচে থাকতে পারে। এর বৈশিষ্ট্য এক নম্বর হচ্ছে, এই বনের গাছগুলি শ্বাসমূল ও ঠেসমূল থাকে, যা তাদের প্রতিকূল পরিবেশে টিকে থাকতে সাহায্য করে।
এই বনভূমি সামুদ্রিক ঝড় ও জলোচ্ছ্বাস থেকে উপকূলকে রক্ষা করে। পরের প্রশ্ন, চিরহরিৎ বনভূমি কাকে বলে? এর দুটি বৈশিষ্ট্য লেখো। যেসব বনভূমি গাছগুলি সারা বছর সবুজ থাকে এবং একসাথে সব পাতা ঝরে না, তাদের চিরহরিৎ বনভূমি বলে। এই বনভূমি সাধারণত প্রচুর বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে দেখা যায়। এর বৈশিষ্ট্য হচ্ছে এই বনের গাছগুলি খুবই ঘন ও উঁচু হয়। এখানে বিভিন্ন প্রজাতির গাছপালা ও প্রাণী একসাথে বসবাস করে। নেক্সট প্রশ্ন, পর্ণমোচী বনভূমি কি? এর দুটি বৈশিষ্ট্য লেখো। যেসব বনভূমি গাছগুলি শীতকালে বা গ্রীষ্মের শুরুতে নিজেদের সব পাতা ঝরিয়ে ফেলে তাদের পর্ণমোচী বনভূমি বলে। এই বনভূমি সাধারণত কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে দেখা যায়। এদের বৈশিষ্ট্য হচ্ছে এই বনের গাছগুলি শীত ও শুষ্ক মৌসুমে পাতা ঝরিয়ে নিজেদের জলের অভাব মেটায়। আর দু নম্বর হচ্ছে এই বনভূমি অন্যান্য বনের তুলনায় কম ঘন হয়। এরপরে এই অধ্যায় থেকে কয়েকটি লং কোশ্চেনের উত্তর সহ আলোচনা করছি, তো ভিডিওটি তোমরা কেউ স্কিপ করবে না, আর তোমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। প্রথম প্রশ্ন হচ্ছে, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বনভূমির ভূমিকা আলোচনা করো। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য বনভূমির গুরুত্ব অপরিসীম। বনভূমি আমাদের নানাভাবে সাহায্য করে, যেমন অক্সিজেন উৎপাদন। গাছপালা সালোকসংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, যা প্রাণীকুলের বেঁচে থাকার জন্য অপরিহার্য। দু নম্বর হচ্ছে বৃষ্টিপাত নিয়ন্ত্রণ। গাছপালা জলীয় বাষ্প তৈরি করে বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে, যা কৃষিকাজ ও সুপেয় জলের যোগান নিশ্চিত করে। এরপরে পয়েন্ট আছে ভূমিক্ষয় রোধ। গাছের শেকড় মাটি আঁকড়ে ধরে রাখে, ফলে ঝড় বা বৃষ্টির সময় মাটির ক্ষয় রোধ হয়। এরপরে জলবায়ু নিয়ন্ত্রণ। বনভূমি তাপমাত্রা ও বায়ুমণ্ডলের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে জলবায়ুকে শীতল ও সহনীয় রাখতে সাহায্য করে। এরপর আছে প্রাণীর বাসস্থান। বনভূমি হলো হাজার হাজার প্রজাতির প্রাণী, পোকামাকড় ও পাখির নিরাপদ আশ্রয়স্থল। সুতরাং বনভূমি হলো আমাদের পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের উচিত গাছ কাটা বন্ধ করা এবং বেশি করে গাছ লাগানো। এই ছিল পঞ্চম শ্রেণী আমাদের পরিবেশ বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই প্রবল পরিবেশ ও বনভূমি এই অধ্যায় থেকে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।